তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ময়ূর রোদের মাঝে রোদ তাপাচ্ছে। তো এইখানে আপনার গিয়া বেশ কয়েকটা ময়ূর রাখা আছে। এই যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Ador, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমি আর আমার বন্ধু চলে আসলাম সফিপুর আনসার একাডেমির ভিতরে। তো এইটা আপনার গিয়া পয়লা বৈশাখ উপলক্ষে 2 দিন খোলা ছিল। তো আজকে আপনাদের সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখাবো, চলুন। তো আপনাদের প্রথমে দেখাচ্ছি কিছু স্মৃতিচারণার জন্য কিছু স্তম্ভ রাখা আছে এখানে। আর এই আনসার একাডেমির আয়তনটা অনেক বিশাল পরিমাণে, অনেক বড় পরিসরে, অনেক বড় জায়গা নিয়ে গঠিত। আর এখন আপনাকে সময় বাজে 2টা। তো আমরা দুপুরবেলা এসেছি। তো দেখতে পাচ্ছেন মানুষজন খুব একটা বেশি নেই, তো মানুষজন এখানে খুব কম আছে। তো আস্তে আস্তে বিকাল হলে মানুষ আসা শুরু করবে। আর এই যে খালি মাঠটা দেখতে পাচ্ছেন, আর এই খালি মাঠে আপনার গিয়া বিশাল পরিসরে যে আনসারদের ট্রেনিং করানো হয়, তো আনসারদের ট্রেনিং এই খোলা মাঠে করানো হয়। তো এই মাঠটাও আপনার গিয়া অনেক বড়। এই মাঠে আপনার আনসারদের সকল প্রকার ট্রেনিং করানো হয় এখানেই। এখানে স্মৃতিচারণের স্তম্ভ সব কিছুই রাখা আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো স্মৃতিসৌধ, এখানে স্মৃতিসৌধ আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে মেলার এদিকে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, তো একটা মহিলা আপনাকে দুইটা সাপ নিয়ে এসেছে, এখানে সাপের খেলা দেখাচ্ছে। আর আরো দেখাচ্ছে, দাঁড়ান। তো এই যে দেখতে পাচ্ছেন এই মাঠটা আপনাকে বিশাল পরিমাণ, এটাও একটা বড় মাঠ। এই মাঠে আপনার আনসারদের ট্রেনিং করায়। আর এই মাঠে আপনার গিয়া মেলার সকল প্রকারের দোকান বসেছে। এখানে আপনার খাবারের দোকান থেকে আপনার গিয়া যত প্রকারের জিনিসপত্র আছে কেনাকাটার জন্য সব কিছু এখানে আছে। মেলা উপলক্ষে এখানে আপনার গিয়া সব কিছুই বসেছে, নাগরদোলা থেকে শুরু করে সব দোকানপাটি এখানে বসেছে। আর এই যে দেখুন আনসারদের, নতুন আনসারদের আনসার বাহিনী নতুন তার ট্রেনিং করতেছে। তো এখন তার নামাজ পড়তে যাচ্ছে, এখন নামাজের সময়, সেজন্য সবাই একত্রিত হয়ে সবাই সংঘবদ্ধ হয়ে তারপর আপনার গিয়া নামাজ পড়তে যাচ্ছে। নামাজের সময় হলে সবাই দলবদ্ধভাবে মসজিদের দিকে সবাই আসে নামাজ পড়ার জন্য। তো ওই যে আরো দেখতে পাচ্ছেন আরেকটা দল আসছে। তো এইগুলো সবাই আপনার গিয়া তারা এখন নামাজ পড়তে যাবে। তো এখন আপনার গিয়া বিকাল বাজে 4:30। তো এখন সবাই আসরের নামাজ আদায় করবে। তো চলুন আপনাদের আরো কিছু দেখায় আনসার একাডেমির ভিতরে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পরিত্যক্ত আপনাকে মোটরসাইকেল পড়ে আছে। তো এই মোটরসাইকেলগুলা সবগুলোই নষ্ট, মানে অকেজো, এগুলো আপনাকে সবগুলোই পরিত্যক্ত নষ্ট। এইখানে আপনার গিয়া বেশ কয়েকশো মোটরসাইকেল আছে। তো আমি শুধু আপনাদের একাংশ দেখালাম। আর আনসার একাডেমির ভিতরে একটা মিনি চিড়িয়াখানা আছে। তো এটা হলো তাদের মিনি চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় আপনার গিয়ে অনেক কিছু আছে। তো আপনাদের প্রথমে দেখাচ্ছি এটা ইঁদুর, এগুলো হলো আপনার সাদা ইঁদুর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো খরগোশ। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর খরগোশ। এখানে সাদা খরগোশও আছে আপনার গিয়া, তারপরে কালো খরগোশও আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো জুম করে যতটুকু দেখাতে পাচ্ছি দেখাচ্ছি। আর এখানে আপনার গিয়া টিয়া পাখিও আছে। তো এই যে টিয়া পাখি দেখুন, এইখানে বেশ কয়েকটা টিয়া পাখি আছে। আর এখানে ঘুঘু আছে, যেটাকে আমরা জংলা ঘুঘু বলি। এখানে জংলা ঘুঘু আছে, মানে যেটার নাম হলো আপনার গিয়া তিলা ঘুঘু। এখানে তিলা ঘুঘু আছে আর টিয়া পাখি আছে। আর তাদের কথা হলো বন্যের প্রাণী বন্যের সুন্দর, শিশুরা মাতৃকোলে, তাহলে তারা বন্য প্রাণী কেন তারা খাঁচায় বন্দি করে রেখেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বানর আছে এখানে। এখানে আপনার গিয়া পুরুষ বানর মহিলা বানরও আছে এখানে। এখানে কিছু বানর বাচ্চাও দিয়েছে, ওই যে ছোট ছোট বানরগুলো দেখতে পাচ্ছেন। তো আসলে বন্য প্রাণী বনে সুন্দর তারা ঠিকই বলে, কিন্তু তারা কাজে কর্মে তারা ঠিক দেখাতে পারলো না। এখানে আপনার গিয়ে আরো কিছু পাখি আটকানো আছে। এখানে আপনার ঈগল পাখি আছে, বাজ পাখি আছে, তারপর আপনার কালিম পাখি আছে। তো এই যে একটা সাইনবোর্ডের একটুখানি দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে আপনার সব কিছুই লেখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কচ্ছপ, এইখানে আপনার গিয়ে কচ্ছপও আছে এই যে পানির ভিতরে। আর এইখানে আপনার কিছু কবুতরও ছেড়ে দেওয়া আছে। এটা বিশাল একটা খাঁচা, তো এই বড় খাঁচার ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় পরিসরে এই যে আপনার গিয়ে যে কয়টা রুম দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর ভিতরেই তো সবকিছু পশু পাখি আপনাদের দেখালাম। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন সবুজ একটা ঘর, তো ওই ঘরের ভিতরে আপনার গিয়ে ময়ূর রাখা আছে। তো চলুন আপনাদের এখন ময়ূরের কাছে যাই এবং আপনাদের ময়ূর দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ময়ূর রোদের মাঝে রোদ তাপাচ্ছে। তো এইখানে আপনার গিয়া বেশ কয়েকটা ময়ূর রাখা আছে। এই যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে আপনার বেশ কয়েকটা বলতে আপনার গিয়া 8-10টার মতন হবে। তো এইখানে ময়ূর রাখা আছে। আর আনসার একাডেমির ভিতরে আনসারদের বিশেষ ট্রেনিং এর জন্য ম্যারাথনের দৌড় প্রতিযোগিতার জন্য আপনার গিয়া এখানে খোলা একটা মাঠ রাখা আছে, যেখানে তারা আপনার গিয়া দৌড় প্রতিযোগিতা অনুশীলন করে বা অনুষ্ঠিত হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কুটির শিল্প প্রশিক্ষণ কেন্দ্র, তো এটা সম্পূর্ণ আটকানো, তো জানি না এটা কখনো খুলে নাকি।
আমরা কখনো সেটার ভিতরে ঢুকতে পারিনি। আর সর্বোপরি আনসার একাডেমির ভিতরে দেখার মতন অনেক কিছু আছে। তো আপনারা যদি চান তাহলে পয়লা বৈশাখ উপলক্ষে আনসার একাডেমির ভিতরে আপনারা ভিজিট করতে পারেন এবং অবশ্যই আনসার একাডেমির ভিতরে একবার ঢুকে দেখার জন্য আমন্ত্রণ রাখা হলো আপনাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।